আচ্ছা ভাই, প্রাইসটাও দিব খুবই রিজনেবল দামে, মাত্র 2990 টাকা।
মানে নামমাত্র মূল্যে কেউ কাস্টমাইজ করেও নিতে পারবে, আর যদি কারো বেশি প্রয়োজন হয়, কোনো কিছু বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে বাড়ায়ও নিতে পারবে।
নাম কাস্টমাইজ করে নিতে পারবে, সেই অপশন রাখছি। জি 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 বাড়াও নিতে পারবে।
আচ্ছা, ও একটা বেডও থাকতেছে।
আমাদের বেড থাকবে প্যাকেজে, একটা বেড, হ্যাঁ মশারি সহ বেড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই এটা হচ্ছে আপনার 5 পিসের বেড, একটা মশারি থাকছে, একটা দুটা কোল বালিশ, একটা মাথার বালিশ আর একটা জাজিম।
কিন্তু এটা তো আপনি একটা সেট ধরছেন সম্ভবত, হ্যাঁ?
জি ভাই, 5 পিস থাকলেও এটা আমরা এক সেটই।
2990 টাকার মধ্যে কসমেটিক্স আইটেমও দিচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাই, কসমেটিক্সও দিছি। তার চেয়ে বড় বিষয় কি ভাই, যেগুলা প্রয়োজন সেগুলাই রাখছি ভাই, বাড়তি কিছু রাখি না। অনেকে দেখবেন তেল দিয়ে দিব, ক্রিম দিয়ে দিব, আবি যাবি অনেক কিছু দিয়ে ভরে ফেলায় ভাই।
আচ্ছা আচ্ছা, যেটা প্রথমত অবস্থায় প্রাইসটা কত পড়তে পারে আনুমানিক?
হ্যাঁ, এটা ভাই মাত্র আমরা প্যাকেজে যে রেট দিচ্ছি, আমাদের যদি আমাদের থেকে নর্মালিও নেন সেম রেটই রাখবো, 25 টাকা পার পিস থাকবে। হ্যাঁ, মাত্র 25 টাকা পার পিস থাকবে এটা।
মাত্র 25 টাকা। ও আচ্ছা,
আর হচ্ছে যে ন্যাপিটা দেখাইলাম, ন্যাপিগুলো মাত্র 15 টাকা পার পিসে ভাই।
15 টাকা পার পিস। আচ্ছা
হ্যাঁ, ইউজ করার সিস্টেমটা আমি একটু দেখাই দিই। এখানে বাচ্চা থাকবে, দুই পাশ আপনারা মুড়িয়ে নেবেন, দুই পাশ মুড়িয়ে নিলে এনাফ। বাচ্চা খুব সুন্দর করে আপনারা প্যাচে কোথাও ক্যারি করতে পারবেন। এই ক্যাপটাওয়াল থাকবে প্যাকেজে, প্যাকেজে 22 বাই 32 ইঞ্চি।
আচ্ছা, খুবই সুন্দর।
আমি একটু খুলে দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনের সম্পূর্ণ হাতের কাজ ভাই, বেক্সি বয়েল কাপড়ের নকশি কাঁথা।
ওয়াও ওয়াও, ডিজাইনগুলো খুবই সুন্দর এবং হাতের কাজ করা তো অবশ্যই। সালমান ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই নিউবর্ন বাচ্চাদের আমরা A to Z একটা প্রাথমিক পর্যায়ের প্যাকেজ দেখাবো। খুব প্রয়োজন শুধু সেই জিনিসগুলো দিয়ে আমরা প্যাকেজ বানাইছি। আর এটা আপনারা চাইলে গিফট দিতে পারবেন, কেউ যদি চান যে নিজেদের জন্য ব্যবহার করবেন তাও করতে পারবেন। এবং কেউ যদি বলেন যে ভাই এই প্যাকেজটা আমরা কাস্টমাইজ করে নিব, মানে আমার বেশি প্রয়োজন বা এটা থেকে আমি 2-4টা প্রোডাক্ট কমাবো, সেটাও করতে পারবেন।
আচ্ছা, প্যাকেজটার প্রাইসটা কিরকম হবে?
সব অপশন থাকবে এই প্যাকেজে। আচ্ছা ভাই, প্রাইসটাও দিব খুবই রিজনেবল দামে, মাত্র 2990 টাকা।
মানে নামমাত্র মূল্যে একটা বাচ্চার প্যাকেজ পেয়ে যাবে, 42 পিস আইটেম।
নামমাত্র মূল্যে পিস থাকবে ভাই 42 পিস। হ্যাঁ, 42 পিস আইটেম থাকবে, দাম মাত্র 2990 টাকা, একদম বাজার সেরা রেট।
আচ্ছা, তাহলে শুনি কি কি দিচ্ছেন আজকের প্যাকেজে।
আচ্ছা ভাই, শুরুতেই দেখাই হচ্ছে নকশি কাঁথা, খুবই সুন্দর গর্জিয়াস হাতের কাজের নকশি কাঁথা। পিস থাকবে হচ্ছে 2 পিস এই প্যাকেজে, 22 বাই 32 ইঞ্চি।
আচ্ছা, খুবই সুন্দর।
আমি একটু খুলে দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনের সম্পূর্ণ হাতের কাজ ভাই, বেক্সি বয়েল কাপড়ের নকশি কাঁথা।
ওয়াও ওয়াও, ডিজাইনগুলো খুবই সুন্দর এবং হাতের কাজ করা তো অবশ্যই।
পিস থাকবে 2টি এই প্যাকেজের ভিতরে। তারপর হচ্ছে ন্যাপি,
আচ্ছা, এটা ন্যাপি। হ্যাঁ,
জি এটাও হচ্ছে বেক্সি বয়েল কাপড়ের ন্যাপি, খুবই সুন্দর ভাই, কটন এবং কালারফুল ন্যাপি। ন্যাপি থাকবে 6 পিস এই প্যাকেজে, আপনারা ন্যাপি পাচ্ছেন 6 পিস। কেউ যদি আরো বেশি প্রয়োজন হয় 12 পিস বা হচ্ছে আরো বেশি প্রয়োজন হয় সেটাও আপনারা নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবে, সেই অপশন আছে।
চাইলে তো কেউ কাস্টমাইজ করেও নিতে পারবে, আর যদি কারো বেশি প্রয়োজন হয়, কোনো কিছু বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে বাড়ায়ও নিতে পারবে।
জি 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 বাড়াও নিতে পারবে।
আচ্ছা
আচ্ছা, এরপরে হচ্ছে কটন নিমা। কটন নিমা থাকছে হচ্ছে 3 পিস। কটন নিমার ভিতরে ভাই কালার ভ্যারাইটি অনেক আছে আমাদের কাছে, আপনারা জাস্ট বললে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। একটা আমি জাস্ট সাইজ দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের সাইজ এটাও বেক্সি বয়েল কাপড়ের নিমা, কটন নিমা, বুতাম সিস্টেম, এটা সামনে বুতাম।
এমনি আমি একটা প্রাইস জানতে চাই, মানে এটার প্রাইসটা কত পড়তে পারে আনুমানিক?
আচ্ছা, এটা ভাই মাত্র আমরা প্যাকেজে যে রেট দিচ্ছি, আমাদের যদি আমাদের থেকে নর্মালিও নেন সেম রেটই রাখবো, 25 টাকা পার পিস থাকবে। হ্যাঁ, মাত্র 25 টাকা পার পিস থাকবে এটা।
মাত্র 25 টাকা। ও আচ্ছা,
আর হচ্ছে যে ন্যাপিটা দেখাইলাম, ন্যাপিগুলো মাত্র 15 টাকা পার পিস।
15 টাকা পার পিস।
হ্যাঁ, মাত্র 15 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে ভাই থাই নিমা থাকছে। হ্যাঁ, থাই নিমা কেউ বলে গেঞ্জি নিমা, মানে যে যেটাই বলো, এটা হচ্ছে মূলত থাই নিমা। এটাতে এক কালারও হয়, আবার হচ্ছে আপনার প্রিন্টেরও হয়। থাই নিমা থাকবে হচ্ছে 2 পিস, প্যাকেজে 2 পিস থাকবে।
আচ্ছা, 2 পিস পাবে।
হ্যাঁ, 2 পিস থাই নিমা, প্রিন্টেরও আছে, এক কালারও আছে।
এখানে প্রিন্টেরও আছে, এক কালারও আছে।
আপনারা বললে আপনাদেরকে কালারগুলো আমরা দেখিয়ে দিব। এটা থাকবে 2 পিস প্যাকেজে। এরপরে হচ্ছে 8 পিসের চায়না রুমাল সেট ভাইয়া, অরিজিনাল চায়না 8 পিস, কালারফুল, কালার মিলানো থাকবে, আপনার এক কালার পাবেন না, এক একটা এক এক রকম কালার হয়।
আচ্ছা
এই প্যাকেজে থাকবে এই সেটটা একটা। এরপর হচ্ছে ভাইয়া ইউরিন ম্যাট। ভাই ইউরিন ম্যাটের কিন্তু ভাই বাহার এখানে আমার কাছে ভাই, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার আছে।
আর এটার একটা বিশেষত্ব কি ভাইয়া, যারা আপনারা মুসলিম, আপনারা কার্টুন পছন্দ করেন না, তাদের জন্য এই ইউরিন ম্যাট গুলো স্পেসিফিক ভাবে খুবই সুন্দর করে তৈরি।
আচ্ছা, অনেকে আর কি আর কার্টুন ছাড়া চায় আর কি, সেক্ষেত্রে আর কি।
হ্যাঁ জি জি, যারা কার্টুন ছাড়া চায় তাদের জন্য একটা আমি একটু জাস্ট খুলে দেখাই। এটা হচ্ছে ভাই প্যারাশুট কাপড়, আমরা বলি ওয়াটারপ্রুফ প্যারাশুট কাপড়। যেই ম্যাটটা সেম ম্যাট দুই পাশ ব্যবহার করতে পারবেন। এক পাশ হচ্ছে এরকম হবে, আরেক পাশ হচ্ছে এই ধরনের।
আচ্ছা আচ্ছা
যেমন এটাতে প্রিন্ট আছে, অন্যটা হয়তো বা অন্য কালার থাকতে পারে, এক একটা এক এক রকম কালার হয়, দুই পাশই ব্যবহারযোগ্য।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা
এটা হচ্ছে 21 বাই 27 ইঞ্চি বা এল সাইজ ম্যাট যেটা, এই ম্যাটটা, এই ম্যাট থাকবে প্যাকেজে একটি।
আচ্ছা,
এগুলো তো অনেক কালার আছে, আপনারা বললে আপনাদেরকে কালারগুলো আমরা দেখিয়ে দিব। এরপরে হচ্ছে ভাই বাথ তাওয়াল, 20 বাই 40 ইঞ্চির বাথ তাওয়াল থাকবে একটি প্যাকেজে, খুবই সুন্দর কটন কাপড়ের।
সুন্দর একটা বাথ টাওয়াল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এগুলার ভিতরে হচ্ছে ভাই যে প্রিন্টেরও হয়, আবার যারা হচ্ছে একটু কার্টুন চান না তাদের জন্য যে এক কালারেরও আছে আমাদের কাছে এমবোস তাওয়াল।
এমবোস টাওয়াল গুলো। আচ্ছা,
এগুলার ভিতরেও কালার আছে, প্রিন্টের ভিতরে 3টা কালার, এমবোসে 4টা কালার। আপনারা বললে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। এই যে এখানে হিউজ কালেকশন আছে, এর বাহিরেও ভাই আরো অনেক কালেকশন আছে। বাথ তাওয়াল থাকবে একটি প্যাকেজে। আচ্ছা, এরপরে হচ্ছে ক্যাপ তাওয়াল।
ক্যাট টাওয়াল বাচ্চাদের হুডি টাওয়াল বলা হয় যেটাকে,
জি, হুডি তাওয়াল, কটন ক্যাপ তাওয়াল। এটা এই যে ক্যাপ তাওয়ালটা ভাই দেখেন, এটা কিন্তু 100% পিওর কটন কাপড়ের ক্যাপ তাওয়াল। হ্যাঁ, এটা হচ্ছে ইউজ করার সিস্টেমটা আমি একটু দেখা দিই।
কটন কাপড়ের। আচ্ছা আচ্ছা,
এখানে বাচ্চা থাকবে, দুই পাশ আপনারা মুড়িয়ে নেবেন, দুই পাশ মুড়িয়ে নিলে এনাফ। বাচ্চা খুব সুন্দর করে আপনারা প্যাচে কোথাও ক্যারি করতে পারবেন। এই ক্যাপ তাওয়াল থাকবে প্যাকেজে একটি। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার ভিজা টিস্যু। আমরা এখানে ভাই নিউ কেয়ার আর baby কেয়ার দুইটা টিস্যু রাখছি। আমাদের কাছে আরো অনেক টিস্যু আছে, যেমন আপনার সুপার মম, তারপর হচ্ছে আপনার স্মার্ট কেয়ার, তারপর কোজি, যার যে টিস্যু লাগে আপনাদেরকে দেওয়া যাবে। টিস্যু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
টিস্যু থাকবে একটি প্যাকেজে 120 পিসের একটি টিস্যু পাবেন। আপনারা যদি চান কেউ ভাই প্যাকেট টিস্যু না, আমি ডিব্বা টিস্যু নিব, সেই টিস্যু আপনাদেরকে দেওয়া যাবে। ডিব্বা টিস্যু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, থাকছে হচ্ছে ভাইয়া loose diaper, 20 piece loose diaper পাবেন, প্যান্টস স্টাইলের নিউবর্ন সাইজ যেটা, 20 পিস লুজ ডাইপার পাবেন। ভাই কোনো রিজেক্ট বা ছিঁড়া ফাটা ডাইপার না, হ্যাঁ লুজ ডাইপার মানে অনেকে মনে করে ভাই রিজেক্ট ডাইপার, একদম ফ্রেশ ডাইপার, একদম।
ফ্রেশ ডাইপার, হ্যাঁ একটু দেখি ফ্রেশ ডাইপার। সাইডটা দেখি, এটা কি?
হ্যাঁ সাইডটা দেখেন, এই যে সাইড দেখে দিচ্ছি, হ্যাঁ।
ও সেলাই করা না। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটি।
আর ভিতরে জেলিটা দেখেন ভাই, খুবই সুন্দর, হ্যাঁ একদম ফ্রেশ ডাইপার পাবেন 20 পিস প্যাকেজের ভিতরে, খুবই রিজনেবল দামে এগুলো রাখছি আমরা। আচ্ছা ভাই, কসমেটিক্সের কিছু আইটেম থাকবে খুবই প্রয়োজনীয় যেগুলো।
2990 টাকার মধ্যে কসমেটিক্স আইটেমও দিচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাই কসমেটিক্সও দিছি। তার চেয়ে বড় বিষয় কি ভাই, যেগুলা প্রয়োজন সেগুলাই রাখছি ভাই, বাড়তি কিছু রাখি না। অনেকে দেখবেন তেল দিয়ে দিব, ক্রিম দিয়ে দিব, আবি যাবি অনেক কিছু দিয়ে ভরে ফেলায় ভাই।
আচ্ছা আচ্ছা, যেটা প্রথমত অবস্থায় লাগে ওই দুইটা আইটেমই দিচ্ছেন।
হ্যাঁ এত কিছু লাগে না প্রাথমিক পর্যায়ে, এত কিছু লাগে না।
এটা top to toy hair and body wash আর একটা পাউডার আর কি।
জি, আর একটা পাউডার, আপনার প্রাথমিক পর্যায়ে টপ টু আর পাউডারটাই এনাফ, এর বাইরে কোনো কিছু লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটাও থাকবে আর কি।
আর এখানে দুইটা কোম্পানি আমরা দেখাচ্ছি, আপনার কোডোমো প্লাস জনসন, দুইটার থেকে যে কোনো একটা যদি চান আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি দেখানোর জন্য দুইটা রাখছি, হ্যাঁ এক কোম্পানি সেম কোম্পানি নিতে পারবেন।
আচ্ছা, এক কোম্পানি ও নিতে পারবে আর কি। আচ্ছা
কাচের ফিটার থাকবে, প্রোটেক্টর দেওয়া কাচের ফিটার ভাইয়া, এটা খুলে ওয়াশ করতে পারবেন, ইউজেবল নিপেল দেওয়া, আপনারা ইউজ করতে পারবেন, খুবই সফট।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার বিশেষত্ব কি, ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস, এটা খাবারে দুর্গন্ধ হবে না, হ্যাঁ স্বচ্ছ, খাবার দুর্গন্ধ হবে না।
আচ্ছা, স্বচ্ছ আর কি, খুবই স্বচ্ছ।
যে পর্যন্ত ভাই ফিটার না ভাঙে সেই পর্যন্ত আপনি ব্যবহার করেন 6 মাস, নিউবর্ন বাচ্চা থেকে 6 মাস এই সাইজটা এনাফ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার সর্বশেষে আমাদের বেড থাকবে প্যাকেজে, একটা বেড, হ্যাঁ মশারি সহ বেড ভাই।
ও একটা বেডও থাকতেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 5 পিসের বেড, একটা মশারি থাকছে, একটা দুটা কোল বালিশ, একটা মাথার বালিশ আর একটা জাজিম।
কিন্তু এটা তো আপনি একটা সেট ধরছেন সম্ভবত। হ্যাঁ
জি ভাইয়া 5 পিস থাকলেও এটা আমরা এক সেটই ধরি, এক পিসের এক সেট। এখানে আমাদের অনেক কালার অ্যাভেলেবেল আছে, আমি দুইটা কালার জাস্ট দেখাচ্ছি, আর অনেক কালার অ্যাভেলেবেল আছে, আপনারা বললে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো ভাই এই ছিল আমাদের আজকের এই প্রাথমিক পর্যায়ে নিউবর্ন বেবির প্যাকেজ।
আচ্ছা,
এটা যদি আবারও আমি একটু বলি, যদি আপনারা কাস্টমাইজ করতে চান, মানে এটার থেকে কিছু বাদ দিতে চান বাদ দিতে পারবেন, যদি কিছু যোগ করতে চান যোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
প্রাইসটা ওইটাই থাকবে বাদ দিলেও।
প্রাইস হ্যাঁ যেটা আমাদের প্যাকেজের যে রেটটা দিয়েছি সে রেটটাই থাকবে।
আর যদি কিছু অ্যাড করা হয় সেক্ষেত্রে কি আপনার ওই প্রাইসটা কি পাইকারি রেটেই তো রাখবেন নাকি?
জি জি ভাই অবশ্যই পাইকারি রেটই রাখবো। তবে কিন্তু ভাই অনেকে ভাবতে পারেন যে ভাই 2990 টাকা রাখবেন কিন্তু জিনিস বাড়বে, এরকম না, আপনি যা বাড়াবেন তার দামটা জাস্ট অ্যাড হবে, হ্যাঁ অ্যাড হবে।
সেটার প্রাইসটাই বাড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসতে হলে কিভাবে আসতে হবে আর অনলাইনে অর্ডার করতে হলে কিভাবে করতে পারবে?
আচ্ছা, যদি আপনারা সরাসরি আসতে চান তাহলে আমাদের মার্কেটে চলে আসবেন। আমাদের মার্কেট হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 15 নম্বর গলি, 70 এবং 63 নম্বর দোকান, kids baby collection. আমাদের দোকানের নাম kids baby collection. আর যদি কেউ অনলাইন থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, সেখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে এবং আমাদের Facebook page kids baby collection আপনারা যোগাযোগ করবেন।
এবং ফেসবুক পেজও আছে আপনার।
তাহলে হচ্ছে আমরা ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো 64 জেলাতে।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।